গরম এবং তাপমাত্রা অনেক বেশি, তাহলে অবশ্যই ডেঙ্গু রোগী হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনার বাসার আনাচে কানাচে যদি মশার পরিমাণ বেশি থাকে, গায়ে হাত পায়ে মশার কামড় দেওয়ার ইতিহাস থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ডেঙ্গু টেস্ট করান। ধরা পড়লে কোনো চিন্তা নেই। পর্যাপ্ত পরিমাণে রসালো খাবার খান এবং অতিরিক্ত পানি পান করুন। ডাবের পানি, আখের রস, শরবত বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। এতে করে ডেঙ্গু রোগীরা আরাম হয়। যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে অবশ্যই অবশ্যই প্যারাসিটামল ট্যাবলেট 3 বেলা খেলেই ডেঙ্গু রোগ ভালো হয়। ডেঙ্গু নিয়ে ভয় নয়, সচেতনতাই হবে ডেঙ্গু থেকে জয়। সময়ের স্বাস্থ্যকথা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন আর রেগুলার স্বাস্থ্য বিষয়ক আপডেট নিন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, এটাই আমাদের কাম্য।